আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটু ঘোরাফেরি করতেছি একটু আইল্যান্ডের পাশে। এই যে আমাদের একজন কি যেন পারতিছে গাছ থেকে। এই কি চুরি করতেছেন? হ্যাঁ, কি চুরি করতেছেন? কি চুরি করেন? কি হতা কি হতা? আসলাম একটু বেড়ানোর জন্য, না একটু ভিতর থেকে ঘুরে আসি, দেখি কি অবস্থা ভাই ভিতরে। এখানে তো একটা ছোট একটা আইল্যান্ড আছে, ওখানে যায় কেমনে? ওখানে গেলে বোট লাগবে আর কি। ও রাস্তা এখানে শেষ, আইল্যান্ডের রাস্তা এখানে শেষ। জানি না ভিতরে যাওয়া যাইব কিনা, এটার ভিতরে রাস্তা গেছে, কিন্তু আজকে আর যাব না, একা একা ভয় করে। আর ওই পাশে একটা আইল্যান্ড দেখতে পারতেছেন, ওই পাশে আইল্যান্ডে আসলে ওখানে যেতে লাগলে বোট লাগবো। ওই যে ওই আইল্যান্ডে যাইতে লাগলে বোট লাগবো আর কি, সাইকেল নিয়ে যাওয়া যাবে না। আর এই যে আমার এক দেশি ভাই কি যেন পারতেছে। কি ওটা? হ্যাঁ, কোনটা? এতে শাক খাওয়া যায়? কেস্তের পাতা নাকি? ও কেস্তের পাতা। আইন তাহলে আর কি, সে বাজি করে খাইবো আর কি পাতা। আমি জানি না যে ওইতে খাওয়া যায়, তো সে বলে ওটা খাইবো। তো এই তো দেখতেই পারতেছেন এই অবস্থা। আর ওইটা হইলো সিঙ্গাপুরের বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, ওই যে ওই পাশে আমরা যাবো, ওখানে আমরা এখানে আসছি। আর এখানে কাজ করি আমি আর কি, আইল্যান্ডে কাজ করি, প্রত্যেক দিন আসি এই আইল্যান্ডে। দেখতে আর এখানে ওই যে মানে রিচ পিপল যারা অনেক বড় লোক, তারা আসছে বোট নিয়ে গোসল করতে, সুইমিং করতেছে।
এখানে ওই যে নামছে, এখানে আর কি আপনি ফিশিং করতে পারবেন, রাতের বেলাও থাকতে পারবেন। এই যে টেন্ট করে নিছে রাতে থাকার জন্য। দেখছেন কি জঙ্গল, দেখলেই ভয় লাগে। ভিতরে যাবো যে যাইতে চাইছিলাম, কিন্তু একা একা ভয় লাগে। আর আমার এক ফ্রেন্ড ওখানে বসে আছে, এই যে তারাই টেন্ট করে নিছে আর কি। তারা মনে হয় এখানে ওভারনাইট ছিল, তিনটা মেয়ে আর কি, তারা ওভারনাইটে থাকবে এখানে, টেন্ট করে নিছে। ওখানে ধরেন আমাদের বোট আসবে, এখন আসে নাই, তো আমার আগে হাতে এখনো টাইম আছে, একটু ভিতরে যাই বেড়ে আসি। তো ভিতরে ছোট ছোট আর কি ইনস্টলমেন্ট আছে এখানে থাকার জন্য রাইতে, হোটেলের সিস্টেম। এখানে এক রাইতে প্রায় তিনশো তিনশো থেকে চারশো ডলার নেয় ওভারনাইটে থাকার জন্য। সো যারা সিঙ্গাপুরে আছেন তারা থাকতেও পারবেন রাইতে আর কি, এখানে রুম ভাড়া করে। এই যে দেখতে পারতেছেন এই যে রুমগুলো, এই রুম এটা ভাড়া আর কি, অনেক বড়ই আর কি, বড় সাইজ। তো এখানে রাইতে থাকতে পারবেন আপনারা যারা ওভারনাইট থাকতে চান রাইতে, তারা এখানে থাকতে পারবেন। পাখি আছে আবার। তো যাও, এলাকাটা অনেক সুন্দরই লাগলো, অনেক সুন্দর নিরিবিলি জায়গা, মানে ঘোরার মতো, ঘুরে বেড়ানোর জন্য শান্তি আছে। ওমা, কেউই তো নাই, আমি তো একা একা। তো যাই, চলেন যাই দেখি বাইরে কি গাছ আছে। আরে ওটা কি গাছ দেখতে পারতেছেন, কি গাছ সামনে কিরকম দেখায়, ভয় করে। অনেক সুন্দর আর কি বাতাস আসতেছে এখানে, সুন্দর বাতাস লাগতেছে। এই যে তারা এখানে আর কি স্ট্যান্ড করে নিছে, যে এখানে থাকে। আমার মনে হয় এরা রাইতে ছিল, মাছ মারে, ফিশিং করে আর কি রাইতের বেলা। এই যে তারা আগুন জ্বালাইছে, মাছ মা ই করে খাইবো আর কি, মানে এখান থেকে মাছ ধরে নিয়ে তারা বাজি করে খায়। এই যে এই যে মাছ মারতেছে বড়শি দিয়ে।
ও অনেক সুন্দর জায়গা কিন্তু গাইস, অনেক বড়। তো আজকে আমি ঘুরে শেষ করতে পারলাম না, তো আজকের মতো এখানেই সমাপ্ত গাইস। তো যা যারা যারা আমার ভিডিও চ্যানেলটাকে দেখছেন অবশ্যই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। তো এই এই বলে আমি ভিডিওটা শেষ করতেছি। আর একদিন আর কি পুরো আইল্যান্ডটা ঘুরে দেখাবো, এটা অনেক দূর আরও যাওয়া যাবে, কিন্তু আজকে সময় নাই, আমার বোট চলে আসতেছে, তো এখন আমি চলে যাব। তো ভালো থাকবেন, টাটা, বাই বাই।